সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা চলছে, আর এতে ইহুদিবাদী ইসরায়েলকে ব্যাপকভাবে গুঁড়িয়ে দিচ্ছে ইরান। এর মধ্যে যুক্তরাজ্যের ঘাঁটি থেকে উড়াল দিল মার্কিন যুদ্ধবিমান। এদিকে এক বোমাতেই উল্টে যাবে যুদ্ধের মোড়। আরও জানিয়ে দিব, তেহরানে আবারও হামলা চালালো ইসরায়েল। আরও জানিয়ে দিব, ইরানের দুটি সেন্ট্রিফিউজ কারখানায় ইসরায়েলি হামলা, বলছে আইইএ। আরও থাকছে, হোয়াটসঅ্যাপ দিয়ে ইরানিদের টার্গেট করছে ইসরায়েল। সর্বশেষে জানিয়ে দিব, কাতারের আমিরকে ইরানি প্রেসিডেন্টের গোপন চিঠি, কি আছে তাতে জানাবো বিস্তারিত। যুক্তরাজ্যের ঘাঁটি থেকে উড়াল দিল মার্কিন যুদ্ধবিমান। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের গুঞ্জনের মধ্যেই পূর্ব ইংল্যান্ডের নেকেলহিথ ঘাঁটি থেকে উড়াল দিয়েছে মার্কিন যুদ্ধবিমান। এক আলোকচিত্রের তোলা ছবিতে দেখা গেছে, রিয়াল এয়ারফোর্স নেকেলহিথ ঘাঁটি থেকে অত্যন্ত একটি F-35 যুদ্ধবিমান আকাশে উঠছে। এর সঙ্গে ছিল একটি জ্বালানি ট্যাঙ্কার বিমান, যা আকাশেই জ্বালানি সরবরাহ করতে সক্ষম। যুক্তরাষ্ট্রের এমন তৎপরতায় নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম সিবিএস নিউজ একাধিক ঘনিষ্ঠ সূত্রের বরাতে জানিয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার পরিকল্পনায় ইসরায়েলের সঙ্গে যৌথভাবে যুক্ত হওয়ার কথা বিবেচনা করছেন ট্রাম্প। এর আগে সিবিএস জানায়, ইরানের যে কয়েকটি পারমাণবিক স্থাপনায় সম্ভাব্য হামলার কথা ভাবনা হচ্ছে, তার মধ্যে অন্যতম হল ফোর্দো পারমাণবিক স্থাপনা। এটি একটি পাহাড়ের নিচে অবস্থিত এবং ইরানের অন্যতম সুরক্ষিত স্থাপনা হিসেবে পরিচিত। বিষয়টি নিয়ে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকে আলোচনা হয়। তবে যুক্তরাষ্ট্রের উপদেষ্টাদের মধ্যে এই পরিকল্পনা নিয়ে মতবিরোধ রয়েছে এবং এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। হোয়াইট হাউস জানায়, ট্রাম্প ও তার জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্যদের মধ্যে ঘনিষ্ঠ বৈঠকটি চলে 1 ঘন্টা 20 মিনিট। বৈঠক শেষে ট্রাম্প কোনো মন্তব্য করেনি এবং প্রেসিডেন্টের সদর দপ্তর থেকেও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। এক বোমাতেই উল্টে যাবে যুদ্ধের মোড়। ঘনিয়ে উঠেছে ইরান ইসরায়েল যুদ্ধ। আকাশে যুদ্ধবিমান, সাগরে রণতরী সবই প্রস্তুত। তবে এবার মাঝেই নতুন করে আশঙ্কা ছড়িয়েছে যুক্তরাষ্ট্রের একমাত্র বাংকার ব্লাস্টার। 30,000 পাউন্ড ওজনের এই ভয়ঙ্কর বোমা একবার ব্যবহার হলে পাল্টে যেতে পারে গোটা যুদ্ধের দৃশ্যপট। কারণ এটি এমন এক বোমা, পাহাড়ের গভীরে লুকিয়ে থাকা পারমাণবিক স্থাপনাও গুঁড়িয়ে দিতে পারে সহজেই। ইরান ইসরায়েলের হামলা পাল্টা হামলায় ভয়াবহ এই পরিস্থিতিতে তেহরানের ফরদো পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টার বোমা দিয়ে হামলা চালানোর কথা ভাবছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এমন ভাবনার পরই বাংকার ব্লাস্টার বোমা নিয়ে উদ্বেগের পাশাপাশি তৈরি হয়েছে নানা প্রশ্ন।
বাংকার ব্লাস্টার এই ধরনের বিশেষ ডিজাইন করা বোমা যা সাধারণ মাটি বা শনাক্ত সংক্রিটের স্তর ভেদ করে লক্ষ্যবস্তুর গভীরে প্রবেশ করতে সক্ষম। ভিতরে গিয়ে সুনির্দিষ্ট গভীরতায় বিস্ফোরিত হয়ে প্রবল ধ্বংসাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করে। 1991 সালের উপসাগরীয় যুদ্ধের সময় এই ধরনের বোমা ব্যাপক প্রয়োজনীয়তা দেখা দেয়। ইরাকের তখনকার শাসক সাদ্দাম হোসেন তার বহু সেনাঘাঁটি ও অস্ত্রাগার মাটির নিচে তৈরি করেছিলেন, যেগুলো সাধারণ বোমা দিয়ে ধ্বংস করা যাচ্ছিল না। তখন মার্কিন যুক্তরাষ্ট্র দ্রুত বাংকার ব্লাস্টার জাতীয় বোমার বিকাশ ঘটায়। প্রথম প্রজন্মের বাংকার ব্লাস্টার ছিল BUF-28। এরপর আরও শক্তিশালী মডেল তৈরি করা হয়েছে, যেমন BU-57B, যার ওজন প্রায় 14,000 কেজি। তেহরানে আবারও হামলা চালালো ইসরায়েল। তেহরানে আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির সামরিক স্থাপনাকে এই হামলার নিশানা করা হয়েছে। বুধবার ইসরায়েলি বাহিনী এক্সপোস্টে এসব তথ্য জানিয়েছে, খবর আল জাজিরার। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তেহরানে বিমান হামলা চালানো হয়েছে। এই হামলায় ইরানি সরকারের সামরিক লক্ষ্যবস্তু আক্রমণ চালিয়েছে ইসরায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েলি হামলার ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে ইরানের রাজধানীর পশ্চিম কাবাজের পাইরাম বিমানবন্দরের কাছে একটি বোমা হামলার দৃশ্য দেখা যাচ্ছে। এর কিছুক্ষণ আগে ইসরায়েল জানিয়েছে, তারা আবার তেহরানে হামলা চালিয়েছে। উল্লেখ্য, গত 13 জুন ভোরে ইসরায়েল ইরানের বিরুদ্ধে আগ্রাসী যুদ্ধ শুরু করে। দেশটির চালানো এই হামলায় সামরিক ও পারমাণবিক স্থাপনার পাশাপাশি আবাসিক এলাকাতেও লক্ষ্যবস্তু করা হয়। এই হামলায় ইরানের মধ্য অঞ্চলীয় ইস্পাহান প্রদেশের নাতানজ পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কয়েক ডজন সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ইরানের দুটি সেন্ট্রিফিউজ কারখানায় ইসরায়েলি হামলা, বলছে আইইএ। ইরানের রাতভর হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এই হামলায় ইরানের দুটি সেন্ট্রিফিউজ কারখানা নিশানা করা হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এক্স এক পোস্টে জানিয়েছে, ইরানের দুটি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে ইসরায়েল হামলা চালিয়েছে। এ দুটি কেন্দ্র হল কাজের এবং ওয়াকিং তেহরান নিউক্লিয়ার সেন্টার। আইইএ এর তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় তেহরানের কেন্দ্রে একটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ভবনটিতে উন্নত লজিস্টিক রোবট ও পরীক্ষা করা হতো। কারাজে দুটি ভবন ধ্বংস হয়েছে। এই দুটি ভবনও সেন্ট্রিফিউজের উপাদান তৈরি করা হতো। এর আগে বুধবার ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, ইরানের রাতভর বিমান হামলা হয়েছে। 50টিরও বেশি জেট দিয়ে এই হামলা চালানো হয়। এসব তেহরানের একটি ইরানি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র এবং বেশ কয়েকটি অস্ত্র কারখানায় হামলা করে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ আরও জানিয়েছে, তেহরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রটি ইরান পারমাণবিক অস্ত্র তৈরির উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের পরিধি এবং হার বাড়ানোর জন্য ব্যবহার করেছিল। সামরিক বাহিনী জানিয়েছে, আক্রান্ত অস্ত্র উৎপাদন কারখানাগুলোর মধ্যে এমন একটি স্থান ছিল যেখানে ইরানি শাসক ইসরায়েলের দিকে নিক্ষেপ করা সারফেস টু সারফেস মিসাইল তৈরির জন্য কাঁচামাল এবং উৎপাদন করত।
পাশাপাশি বিমানে আঘাত করার জন্য ডিজাইন করা সারফেস টু এয়ার সিস্টেমের সিস্টেম এবং উৎপাদন তৈরির সুবিধাও কারখানাটিতে ছিল। হোয়াটসঅ্যাপ দিয়ে ইরানিদের টার্গেট করছে ইসরায়েল। ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে রাষ্ট্রীয় সম্প্রচারের নাগরিকদের মোবাইল ফোন থেকে হোয়াটসঅ্যাপ মুছে ফেলতে সরাসরি আহ্বান জানিয়েছে তেহরান। মঙ্গলবার বিকালে রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক বার্তায় ইরানি নাগরিকদের হোয়াটসঅ্যাপ মোবাইল থেকে মুছে ফেলার আহ্বান জানানো হয়েছে। ইরানের দাবি, এই জনপ্রিয় মেসেঞ্জিং অ্যাপটি ব্যবহার করে ইসরায়েল তাদের নাগরিকদের লক্ষ্যবস্তুতে পরিণত করছে, যদিও কোনো সুনির্দিষ্ট প্রমাণ স্থাপন করেনি দেশটি। তবে চলমান সংঘাতের মধ্যে দেওয়া এই সতর্কবার্তায় মেসেঞ্জিং প্ল্যাটফর্মটির মালিকানা সংস্থা মেটা গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ইরান দাবি করেছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ব্যবহারকারীদের তথ্য গোপনে সংগ্রহ করে তা বিদেশি শক্তির হাতে তুলে দেওয়া হচ্ছে। হোয়াটসঅ্যাপ কর্তৃক এই অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন বলেও ইরান এটিকে জাতীয় নিরাপত্তার ইস্যু হিসেবেই দেখছে। নেটব্লকসের তথ্য অনুযায়ী ইরানের নির্দেশনার পর ইতিমধ্যেই দেশটির ইন্টারনেট ব্যবহার ৭৫% কমে গেছে, যা সংঘাতের সময় জনগণের তথ্য সমাপ্তি সীমিত করতে পারে। তবে এই নিষেধাজ্ঞা ইরানের নাগরিকদের সঙ্গে বৈশ্বিক যোগাযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা হিসেবে দেখা হচ্ছে, বিশেষ করে যখন দেশটির অভ্যন্তরীণ পরিস্থিতি এবং যুদ্ধ বিষয়ক তথ্য নিয়ন্ত্রণ জরুরি হয়ে উঠেছে, তখন কোনো প্রকাশ্য প্রমাণ প্রদান করা যায় এই অভিযোগগুলো স্বাধীনভাবে মূল্যায়ন করা সম্ভব নয় বলে মনে করছে বিশ্লেষকরা। কাতারের আমিরকে ইরানি প্রেসিডেন্টের গোপন চিঠি কি আছে তাতে জানাবো বিস্তারিত। ইসরায়েলি আগ্রাসনের মধ্যে কাতারের আমির শেখ তামিম বিন আহমদ আল থানিকে একটি গোপন চিঠি পাঠিয়েছে ইরানের প্রেসিডেন্ট মোহাম্মদ পেজেশকিয়ান। চিঠিটি ইতিমধ্যেই কাতারের আমিরাতের কাছে পৌঁছেছে, খবর আল জাজিরার। বুধবার কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে বিষয়টি নিশ্চিত করেছে, তবে চিঠিতে কি লেখা হয়েছে তা প্রকাশ করেনি। কাতারে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আলী সাভেলের সঙ্গে সাক্ষাৎকারের সময় কাতারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী সুলতান বিন সাদ আল মুথাইলি চিঠি গ্রহণ করেছেন। কাতার সেই দেশগুলোর মধ্যে একটি যারা ওয়াশিংটনের কাছে আবেদন জানিয়েছে যে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পাশাপাশি পারমাণবিক চুক্তির লক্ষ্যে তেহরানের সঙ্গে আলোচনা শুরু করতে ইসরায়েলের উপর দৃষ্টি আকর্ষণ করুক। এদিকে ইসরায়েলি আগ্রাসন নিয়ে জাতির উদ্দেশ্যে বার্তা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। বলেন, চাপিয়ে দেওয়া যুদ্ধের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়বে তার দেশ, কারো কাছে আত্মসমর্পণ করবে না। তিনি বলেন, ইরান চাপিয়ে দেওয়া যুদ্ধের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াবে, একইভাবে চাপিয়ে দেওয়া শক্তির বিরুদ্ধেও দৃঢ়ভাবে দাঁড়াবে। এই জাতি চাপের মুখে কারো কাছে আত্মসমর্পণ করবে না।